হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য একদম একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদের সাথে একটি ধামাকা অ্যাপ্লিকেশনের পরিচয় করে দেবো, যে অ্যাপ্লিকেশনটাতে আপনি পার ডে 6 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, একদম ধামাকা অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা, আপনারা যতগুলো গেমিং অ্যাপস দেখেছেন বা খেলেছেন, যেমন ড্রিম 11, ড্রিম ক্রিকেট বা ব্লাব এসএমএস, যে সকল গেমিং অ্যাপ্লিকেশনগুলো আছে, তো সব গেমিং অ্যাপ্লিকেশনের বাপ হচ্ছে MPL Pro। তো বন্ধুরা, MPL Pro বর্তমানে যে অ্যাডভার্টাইজ করছে, মানে স্পন্সরশিপ করছে, সে হচ্ছে বিরাট কোহলি, ইন্ডিয়া ক্রিকেট টিমের ক্যাপ্টেন। তো বিরাট কোহলিকে আপনারা অবশ্যই চেনেন। তো বন্ধুরা, MPL Pro একদম 100% ট্রাস্টেড অ্যাপ্লিকেশন, যেখানে বিরাট কোহলি এই অ্যাপ্লিকেশনটার প্রমোট করছে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটিতে আপনি চোখ নুমে কাজ করতে পারেন। এখানে আপনি আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন, এখানে আপনি রেফার করে টাকা ইনকাম করতে পারবেন, এখানে আপনি গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন, এখানে আপনি ফ্যান্টাসি যে লিগগুলো হয় তো সেগুলোতে জয়েন করে আপনি টাকা ইনকাম করতে পারবেন, প্লাস এখানে আপনি ইউপিআই অফার পেয়ে যাবেন। তো বন্ধুরা, একদম সব দিক দিয়ে সব কিছু মিলে এই অ্যাপ্লিকেশনটা একদম ধামাকা অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা দেখুন, বেশি কথা না বলে চলুন ভিডিওটা যে আসল যে ভিডিও তো সেটা শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমার ইউটিউবের ডিসক্রিপশনে চলে যাবেন। তো সিম্পল আপনি টাইটেলে ক্লিক করবেন। তো টাইটেলে ক্লিক করলে ডিসক্রিপশন খুলে যাবে। তো ডিসক্রিপশনে MPL Pro link আছে। তো সিম্পল আপনি MPL Pro লিঙ্কে ক্লিক করে আপনার যে ক্রোম ব্রাউজার আছে, তো ক্রোম ব্রাউজারের মাধ্যমে MPL Pro যে ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইট থেকে আপনি MPL অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো ডাউনলোড করার পর ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। তো বন্ধুরা, MPL apps open করলে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, এখানে Refer code শো করবে, আমার যে Refer code, তো সেই Refer code শো করবে। এটা আমার বন্ধুর Refer code, তো এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, কারণ এটা দিলে আপনি নাও পেতে পারেন, কারণ এটা হচ্ছে কোম্পানির Refer code, ঠিক আছে। তো সিম্পল আমার ইউটিউবে যে ভিডিওটা দেখছেন, তো সেই ভিডিওর স্ক্রিনে দেখুন একটা Refer code শো করছে। তো সেই Refer কোডটা আপনি এখানে দেখে দেখে এন্টার করে দেবেন। আশা করি আপনার অটোমেটিক শো হয়ে যাবে যদি আপনি আমার লিঙ্ক থেকে ডাউনলোড করে থাকেন, ঠিক আছে। তো যদি অটোমেটিক শো না করে তাহলে সিম্পল আমার যে ইয়ে আছে, যে ভিডিওটা দেখছেন, তো সেই ভিডিওর স্ক্রিনে দেখুন একটা Refer code শো করছে। তো সেই Refer কোডটা আপনি এখানে দিয়ে দেবেন এবং এখানে দেওয়ার পর এখানে আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা দেবেন। তো বন্ধুরা, এখানে আপনার যে পেটিএম নাম্বার, সেই নাম্বারটা আপনি যদি পেটিএমে টাকা নিতে চান তাহলে আপনি আপনার পেটিএম নাম্বারটা এখানে দেবেন, ঠিক আছে। আর আপনি যদি ইউপিআইডির মাধ্যমে বা ব্যাংকে টাকা নিতে চান তাহলে আপনি যে কোনো নাম্বার দিয়ে সাইন আপ হতে পারেন, কোনো প্রবলেম নেই। এখানে আপনি সাইন আপ বোনাস পেয়ে যাচ্ছেন 50 টাকা। সাইন আপ বোনাস 50 টাকা মানে আপনি জানেন যে অনেক টাকা। তো সাইন আপ বোনাস হিসেবে আপনি 50 টাকা পেয়ে যাচ্ছেন। তো 50 টাকা পেয়ে যাচ্ছেন। তো তারপর আপনাকে যেটা করতে হবে, নাম্বার দেওয়ার পর সাবমিটে ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করলেই সিম্পল আপনার মোবাইলে ওটিপি আসবে। তো ওটিপি আপনাকে ভেরিফাই করতে হবে। তো ওটিপি ভেরিফাই করলে আপনার এখানে সাইন আপ প্রসেস সাকসেস। তো বন্ধুরা, সাকসেস তো আপনার হয়ে গেছে, সাইন আপ প্রসেস সাকসেস। তো এরপর চলে আসবে আপনার কাছে MPL এর যে মেন ইন্টারফেস, তো সেই মেন ইন্টারফেসটা। তো বন্ধুরা দেখুন এখানে সিস্টেম কি, এখানে হচ্ছে আপনাকে 50 টাকা আপনি সাইন আপ বোনাস হিসেবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সাইন আপ বোনাস হিসেবে আপনি যে টাকাটা পাবেন সেটা দিয়ে কিন্তু আপনি এখানে গেম খেলতে পারবেন না।
এই সরি গেম না, এখানে সেই সাইন আপের যে টাকাটা পাবেন সেটা কিন্তু আপনি আপনার পেটিএম বা ব্যাংকে তুলতে পারবেন না, এটা দিয়ে আপনাকে গেম খেলতে হবে। তো এখানে আনলিমিটেড গেম আছে, তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আনলিমিটেড পরিমাণে গেম আছে, তার জন্যই আমি আপনাদেরকে বললাম যে এখানে আপনি পার ডে আপ টু 6 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কারণ আপনারা যখন আইপিএল দেখেন তো আইপিএলে দেখবেন যে আইপিএলে বলে যে আপনি পার ডে কিন্তু 6 লাখ টাকা পর্যন্ত এই গেমগুলো খেলে ইনকাম করে নিতে পারবেন। তো আপনার যদি কিছু অভিজ্ঞতা থাকে। তো বন্ধুরা আপনার যে গেমটা পছন্দ, মানে আপনি যে গেমটা খেলতে পারেন তো সেই গেমটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলো গেম আছে, তো আপনার যেটা পছন্দ আপনি সেটা আপনার মনের মতো আপনি যে গেমটা পছন্দ তো সেটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে আপনি সেই গেমগুলো খেলবেন। আর প্রথমবার আপনি গেমগুলো একদম ফ্রিতে খেলতে পারবেন, ঠিক আছে। তো এখানে জাস্ট লেখা আছে, পাশে ফ্রি লেখা আছে, তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে গেমটা আমার পছন্দ করছি তো সেই গেমটার পাশে লেখা আছে যে এখানে কত টাকা এন্ট্রি ফি এবং ফ্রিতেও আপনি কিন্তু এই গেমগুলো খেলতে পারেন। তো এগুলো হচ্ছে পার্টিসিপেট ম্যাচ, তো এগুলো থেকেও কিন্তু আপনি টোকেন ইনকাম করতে পারেন এবং যে টোকেনগুলো ইনকাম করবেন সেগুলো দিয়ে কিন্তু আপনি এখানে পেটিএম ক্যাশ বা টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 50 টাকা টোটাল উইনারকে দেবে, মানে যতজন উইনার হবে তো ততজনকে দেবে, এবং এখানে কতজনের টিম তো সেটা লেখা আছে, এবং এখানে কত এন্ট্রি ফি তো সেটা লেখা আছে। দেখতে পাচ্ছেন এখানে এন্ট্রি ফি হচ্ছে 5 টোকেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে টোকেন তো সেটা শো করছে এবং এই পাশে আমার যে ব্যালেন্স তো সেই ব্যালেন্স কিন্তু শো করছে। তো এরকম সিস্টেম। আর এখানে আপনি দেখতে পাবেন এখানে আপনি যদি ফ্যান্টাসি যেমন ড্রিম ইলেভেনে হয় তো সেরকম খেলার জন্য সিম্পল এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে সুপার টিম। তো আপনি সুপার টিমে ক্লিক করবেন, তো সুপার টিমে ক্লিক করলেই আজকে যাদের খেলা আছে আইপিএল তো তাদের খেলাগুলো শো করবে। তো আপনি জনটাতে পার্টিসিপেট করতে চান তো সেটা এখান থেকে আপনি পার্টিসিপেট করতে পারেন। 11 জনের টিম সিলেক্ট করে আপনাকে পার্টিসিপেট করতে হবে। তো এখানে অনেকগুলো গেম আছে, তো আপনারা দেখে নেবেন যে আপনার যেটা পছন্দ তো সেটা আপনি সিলেক্ট করবেন। আর এখানে ইউপিআই অফার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে get 5 cashback on every Paytm UPI transaction, তো এরকম অফার আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি যদি এমপিএলে যদি টাকা অ্যাড করেন এবং সেই টাকা যদি আপনি পেটিএমের ইউপিআই আইডির সাহায্যে অ্যাড করেন তাহলে আপনি প্রতি ট্রানজ্যাকশনের জন্য 5 টাকা করে কিন্তু ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। তো একদম ধামাকা অফার, তো আপনারা এই অফারগুলো অ্যাপ্লাই করতে পারেন, কোনো প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মিনিমাম যদি আপনি 20 টাকা অ্যাড করেন তাহলে কিন্তু আপনি আপনার যে পেটিএম অ্যাকাউন্ট তো সেই পেটিএম অ্যাকাউন্টে 5 টাকা ব্যাক পেয়ে যাবেন। তো এখানে অবশ্যই আপনার যে পেটিএমের ইউপিআই আইডি আছে তো সেই ইউপিআই আইডির সাহায্যে টাকা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু আপনি ক্যাশব্যাক পাবেন। আর বন্ধুরা এরপর চলে আসছি রেফার অ্যান্ড আর্নের ব্যাপারে। তো বন্ধুরা রেফার অ্যান্ড আর্ন দেখার জন্য সিম্পল আপনাকে একদম ডান সাইডে কোনাতে ওয়ালেট আছে, নিচে কোনাতে, তো ওয়ালেটে আপনি ক্লিক করবেন। সো ওয়ালেটে ক্লিক করলে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে আর্ন বোনাস ক্যাশ, ঠিক আছে। তো আর্ন বোনাস ক্যাশে আপনি ক্লিক করবেন। সো আর্ন বোনাস ক্যাশে ক্লিক করলে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আর্ন বোনাস ক্যাশে ক্লিক করলে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন সর্ব উপরে, সেটা হচ্ছে রেফার ফ্রেন্ড অ্যান্ড 1500 Paytm cash. তো এরকম একটা লেখা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনাকে রেফার ফ্রেন্ডসে ক্লিক করতে হবে। তো রেফার ফ্রেন্ডসে আপনি যদি ক্লিক করেন, সো রেফার ফ্রেন্ডে ক্লিক করলে আপনার যে Refer code তো সেই রেফার কোডটা শো করবে, ঠিক আছে। আর এখানে আপনার শো করবে সব কিছু ডিটেলস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি দুজন ফ্রেন্ডকে রেফার করেন তাহলে আপনি পাচ্ছেন 10 টাকা, এবং আপনি যদি কোনো রকমের তিনজনকে রেফার করতে পারেন তাহলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 20 টাকা। এবং এখানে আপনি যদি আবার 5 জন ফ্রেন্ডকে রেফার করতে পারেন তাহলে হচ্ছে আপনি পাচ্ছেন 40 টাকা। এবং এখানে আপনি যদি 10 জন ফ্রেন্ডকে রেফার করতে পারেন কোনো রকমে তাহলে কিন্তু আপনি 100 টাকা পেটিএম ক্যাশ পাচ্ছেন। প্লাস এখানে আপনি 15 জনকে করতে পারলে 180, 25 জনকে করতে পারলে 400, প্লাস এখানে আপনি যদি 40 জনকে কোনো রকমে করতে পারেন তাহলে কিন্তু 750 টাকা পর্যন্ত এখানে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রেফার কীভাবে করবেন, এটা হচ্ছে আপনার Refer code। তো সিম্পল এখানে হোয়াটসঅ্যাপ বা ইনভাইট কন্ট্যাক্টকে সিলেক্ট করে আপনি আপনার রেফার লিঙ্ক আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা অবশ্যই আপনি যাকে রেফার করবেন তাকে কিন্তু অবশ্যই আপনার যে Refer code, তো সেই Refer code কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। আর বন্ধুরা দেখুন এখানে আপনি প্রোফাইল কমপ্লিট করে নেবেন। সো প্রোফাইল কমপ্লিট এখানে কেআইসি সিস্টেম আছে, মানে আপনি যদি 5 টাকা বা 20 টাকার উপরে যদি টাকা উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনাকে পেটিএমের কেআইসি লাগবে। তো কেআইসি করার জন্য সিম্পল এখানে আপনাকে প্রোফাইল সেকশন আছে, তো সিম্পল আপনাকে প্রোফাইলে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আপনার সর্ব উপরে এইখানে শো করবে, তো এখানে প্রোফাইল শো করবে। তো সিম্পল আপনি প্রোফাইলে ক্লিক করে আপনার যে প্রোফাইল তো সেটা সর্বপ্রথম ঠিক করে নেবেন, ঠিক আছে। তো আপনার নাম তাম ছবি সব কিছু আপলোড করে দেবেন এবং আপলোড করার পর এখানে আপনাকে আধার ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। তো আধার ভেরিফিকেশন উইথড্র অপশানে ক্লিক করবেন। তো উইথড্র অপশানে ক্লিক করলে এখানে আপনাকে আধার ভেরিফিকেশন করবে। তো প্রথমবার এখানে আপনার যে আধার ভেরিফিকেশন তো সেটা শো করছে না, কারণ প্রথমবার আপনি 10 টাকা পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে। 10 টাকা প্রথমবার নেওয়ার পর আপনাকে কিন্তু কেআইসি ভেরিফিকেশন করতে হবে। তো আপনি যদি কেআইসি ভেরিফিকেশন এখনই করতে চান তাহলে সিম্পল আপনি একটা ব্যানার শো করবে, আপনার যে হোম পেজ তো সেই হোম পেজে একটা ব্যানার শো করবে। তো দেখতে পাচ্ছেন উইথ আধার দেখতে পাচ্ছেন complete your KYC with Aadhaar. তো সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার যে কেআইসি তো সেই কেআইসি করার জন্য বলবে, ঠিক আছে। তো জাস্ট আমার এখন শো করছে না, কারণ এখন আমার এখনও আমি একবারও পেটিএমে টাকা উইথড্র করিনি। তো আমি যদি একবার টাকা উইথড্র করে নিই সেক্ষেত্রে কিন্তু আমার যে কেআইসি তো সেই কেআইসির জন্য বলবে। তো এখানে কেআইসি করা খুবই সোজা, কারণ এখানে শুধু আপনাকে আধার ভেরিফিকেশন করতে হবে। তো আধার ভেরিফিকেশন করলেই 24 ঘন্টার মধ্যে আপনার যে অ্যাকাউন্ট তো সেই অ্যাকাউন্ট কেআইসি একদম কেআইসিতে কনভার্ট করবে। তো বন্ধুরা একদম ধামাকা অ্যাপ্লিকেশন, এখানে আপনি সাইন আপ বোনাস হিসেবে 50 টাকা পাচ্ছেন, ঠিক আছে। আর এখানে মিনিমাম কোনো রিডিম নেই, আপনি 5 টাকাও রিডিম করতে পারেন, 10 টাকাও রিডিম করতে পারেন। আর ইনস্ট্যান্ট আপনি মাত্র 1 সেকেন্ডে আপনি আপনার যে টাকা সেই টাকা কিন্তু আপনি আপনার পেটিএমে পেয়ে যাবেন। আর যদি কোনো কিছু প্রবলেম হয় তাহলে সিম্পল চ্যাট অ্যান্ড সাপোর্ট থেকে আপনি এমপিএল প্রোর যে কাস্টমার কেয়ার তো তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন এখান থেকে, ঠিক আছে। আর বন্ধুরা এখানে আপনি অনেক রকমভাবে ইনকাম করতে পারেন। সো এখানে আপনি যদি টোকেন ইনকাম করতে চান তো তাহলে দেখতে পাচ্ছেন অনেক রকমভাবে টোকেন ইনকাম করা যায়। তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বোনাস কেস লেখা আছে, তো বোনাস কেসের পাশে আনমোর লেখা আছে। তো সিম্পল আনমোরে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে ওয়াচ বিরাট রাস্তা, তো একটা ভিডিও দেখার জন্য আপনি 5 কয়েন পেয়ে যাবেন। তো এখানে বিরাট কোহলির আরেকটা ভিডিও দেখার জন্য 5 কয়েন পেয়ে যাবেন এবং এখানে আবার বিরাটের একটা ভিডিও আছে, তো সেটা দেখার জন্য 5 কয়েন পাবেন। এবং এখানে বিরাট রাজা বেটস, তো সেটা একটা ভিডিও আছে, তো সেটা দেখার জন্য আপনি 5 কয়েন পাবেন। এবং এখানে আপনি আপনার প্রোফাইল ফটো আপলোড করার জন্য 10 কয়েন পাবেন, 10 টোকেন পাবেন এবং কাভার ফটোর জন্য 5 কয়েন। তো এরকম অনেক রকম আছে যেগুলোর সাহায্যে আপনি টোকেন ইনকাম করতে পারেন। তো যে টোকেনগুলো ইনকাম করবেন সেগুলো দিয়ে কিন্তু এখানে গেম খেলতে পারবেন। আর এখানে আপনি ব্যাটেল গেম আছে, ব্যাটেল মানে আপনারা জানেন যে হেড টু হেড, তো এখানে আপনি হেড টু হেড গেমও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনি হেড টু হেড গেম পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই।
তো এখানে আপনি সব কিছুই পাচ্ছেন। তো এখানে আপনি হিরোসে ক্লিক করে দেখতে পাবেন যে প্রতিদিন কে কত ইনকাম করছে, তো সব কিছু এখানে শো করবে, ঠিক আছে, মানে যারা বেশি ইনকাম করছে। এবং এখানে আপনি মাই এমপিএল, তো এখানে আপনি আপনার যে চ্যাট বা যদি আপনি কারোর সাথে চ্যাট করেন তাহলে এখান থেকে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে আপনাকে যদি কেউ রিকোয়েস্ট পাঠায়, তাও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তাহলে সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো সব কিছু সিস্টেম আছে এখানে। তো এখানে আপনি কত গেম খেলছেন তো সবগুলো সেগুলোও দেখতে পাবেন এখান থেকে। তো এখানে কোনো প্রবলেম নেই আপনার। আর এখানে আপনার যদি কোনো রকম কোনো কিছু প্রবলেম হয় তাহলে সিম্পল চ্যাট সাপোর্টে ক্লিক করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে হবে, তো কোনো ব্যাপার না। তো সিম্পল আপনি এখন রেফার করে যান, কারণ দুজনকে রেফার করলে আপনি 10 টাকার পেটিএম ক্যাশ পেয়ে যাবেন, আপনি যে নাম্বারটা দিয়ে সাইন আপ করেছেন তো সেই নাম্বারে, ঠিক আছে। তো এখানে তিনজনকে 20, তো এরকম রেফার সিস্টেম। তো সব কিছু আপনাদেরকে A to Z ডিটেলসে বুঝিয়ে দিলাম। তো আমি আপনাদেরকে গেম খেলে দেখাচ্ছি না, কারণ এখানে গেম অনেকগুলো আছে, তো আমি আপনাদেরকে গেম খেলে দেখাচ্ছি না, ঠিক আছে। তো আপনার যদি গেম খেলতে যদি মানে আপনি পারেন বা কোনো গেম আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি অবশ্যই খেলতে পারেন। এখানে আপনি অনেক অনেক টাকা উইন করবেন। এখানে আনলিমিটেড গেম আছে, দেখতে পাচ্ছেন এখানে আনলিমিটেড পরিমাণে গেম আছে। তো আপনি যে গেমটাই আপনার অভিজ্ঞতা আছে বা যে গেমটা আপনি ভালো খেলতে পারেন তো সেই গেমটা আপনি এখান থেকে সিলেক্ট করে খেলবেন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা আপনার যদি তবুও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু যদি বুঝতে না পারেন তাহলে নিশ্চয়ই আমার ইউটিউবের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা আমি নতুন Telegram Channel খুলেছি, তো অবশ্যই আপনি আমার Telegram Channel এ জয়েন হয়ে থাকবেন, কারণ যে সকল লুট আপডেটগুলো আসে, আপডেটের ভিডিওগুলো আসে সর্বপ্রথম সেটার আপডেট আমি আমার Telegram Channel এ দিয়ে থাকি। তো বন্ধুরা অবশ্যই আমার Telegram Channel এ আপনারা জয়েন হয়ে থাকবেন। তো Telegram Channel এর লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন ইউটিউবের। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, এটাই ছিল আমার আজকের ভিডিও। Good bye.